আমি এখন মালয়েশিয়ার এক পাহাড়ের বুকে ঝুলে আছি, মাত্র একটা সেফটি দড়ির ভরসায়। উপরে আকাশ, হাত বাড়ালেই ছোঁয়া যাবে মনে হয়, কিন্তু নিচে তাকালেই অসীম গভীর খাদ। একটা ভুল মানেই সব শেষ। এমন পরিবেশে দাঁড়িয়ে থাকা মানেই শরীর নয়, মনই সবচেয়ে বড় লড়াই করে। প্রতিটা শ্বাস, প্রতিটা নড়াচড়া গণনা করে করতে হয়। পাহাড়ের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছি আমি, আর ভাবছি, মানুষ আসলে কতটা শক্তিশালী হতে পারে যখন ভয়কে জেতার চেষ্টা করে। এখানে বাতাসও অন্যরকম লাগে, মনে হয় যেন প্রকৃতি নিজেই আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। এই লড়াই শুধু টিকে থাকার নয়, এটা সাহসের গল্প, একটা অদৃশ্য যুদ্ধ, ভয় আর আত্মবিশ্বাসের মাঝে। আমি জানি এই মুহূর্তে আমার প্রতিটি পদক্ষেপেই জীবন নির্ধারণ করছে, এবং এই পাহাড়ের বুকেই আমি প্রমাণ করছি, ভয়ের নিচে সবসময় লুকিয়ে থাকে অপরাজয়ের সাহস।